আগামী মঙ্গলবার মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিন ভুলেও কাউকে দেবেন না এই পাঁচটি জিনিস, তাহলে জীবনে দুর্ভাগ্য নেমে আসবে এবং আপনার জীবনে অশান্তি এবং অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। মা লক্ষ্মী এবং ভগবান বাবা নারায়ণের কৃপা এবং আশীর্বাদ থেকে বঞ্চিত হতে হবে। এছাড়া সূর্যদেব এবং শনিদেবের কৃপা এবং আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সামনেই তো আসতে চলেছে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। হিন্দু সনাতন ধর্মে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে এবং আমরা সেটা মানা হয়েও থাকে আমাদের বাঙালিদের ঘরে। তো মকর সংক্রান্তির দিন সূর্যদেব তার পুত্র পুত শনিদেবের সঙ্গে মিলিত হন এবং মকর রাশির অধিপতি হলেন শনিদেব। তাই সূর্যের ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করার ঘটনাটাকে পিতা এবং পুত্রের এক অপূর্ব মিলনের দৃশ্য বলে মনে করা হয় এবং এই এই দিনে সূর্যদেবের পূজা অর্চনা করা হয় এবং শনিদেবের পূজা অর্চনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে মা লক্ষ্মী এবং বাবা নারায়ণের পূজা যদি করা হয়, পরিবারের শান্তি এবং সমৃদ্ধির বৃদ্ধি হয়, পরিবারের অর্থ উন্নতি প্রশস্ত হয় এবং হিন্দু ধর্মের এটি একটি পবিত্র পুণ্যতিথি, এটি একটি ধর্মীয় উৎসব এবং এই দিনে কোনো কাজ করলে তার শুভ ফল লাভ করা যায় এবং দান এবং ধ্যানের বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। তো এই দিনে বিশেষ করে এই দিনে যদি দান করা হয়, বিশেষ পুণ্য ফল লাভ করা যায় ভগবানের আশীর্বাদে। তাই এই দিনে এমন কিছু কাজ রয়েছে যা আমাদের ভুলেও করা উচিত নয়, এমন কিছু দান রয়েছে যা আমাদের করা উচিত নয় দান করা। যদি মকর সংক্রান্তির দিনটি দানের জন্য অত্যন্ত শুভ, পুণ্য, ফলপ্রদায়ী, তথাপি দানের ক্ষেত্রে এই দিনে অত্যন্ত সতর্ক থাকা দরকার, তা না হলে জীবনে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে বলবো মকর সংক্রান্তির পূর্ণাঙ্গ সময়সূচি এবং মকর সংক্রান্তির দিন ভুলেও এই পাঁচটি জিনিস কাউকে দেবেন না। তাই চলুন ভিডিওর মূল পর্বে আমরা যাব। তো বিশেষ অনুরোধ করব সবার কাছে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সকলে মনোযোগ সহকারে মানে শুনবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন আমরা মূল পর্বে চলে যাই। দু হাজার পঁচিশ সালে মকর সংক্রান্তি কবে পড়েছে? অর্থাৎ এবছর দু হাজার পঁচিশ সালে মকর সংক্রান্তি পড়েছে ইংরাজির চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার উনত্রিশে পৌষ এবং বাংলার উনত্রিশে পৌষে প্রবেশ করবেন এবং চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার উনত্রিশে পৌষ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে গঙ্গা জলের গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে। চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার সকাল সাড়ে নটার সময় থেকে সন্ধ্যা পাঁচটা ছেচল্লিশ পর্যন্ত এই পর্যন্ত। এছাড়া পূর্ণকাল এবং পূর্ণ শুভ সময় রয়েছে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল সাড়ে নটা নটা তিন মিনিট থেকে দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ে বা এই পূর্ণকালে পুজো পাঠ, দান ধ্যান এবং পূর্ণ নদীতে স্নান করা অত্যন্ত শুভ এবং অত্যন্ত ফলপ্রদায়ী। তাই এই দিনে দান ধ্যান এবং পূর্ণ নদীতে স্নান করা বা গরিব দুঃখীকে দান করা, এসব করলে কিন্তু সমস্ত পাপ নষ্ট হয়ে যায় এবং সেই ব্যক্তির মোক্ষ ফল লাভ হয়। এই দিনে দান করলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায় এবং সুখ, শান্তি এবং সৌভাগ্য লাভ হয়। এই দিনে সত্যনারায়ণ পূজার শুভ সময় রয়েছে সকাল পাঁচটা চার মিনিটে এবং থেকে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা সত্যনারায়ণ পূজাটা সম্পূর্ণ করে ফেলবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিনে আপনারা ভুলেও এই পাঁচটি জিনিস কিন্তু কাউকে দান করবেন না। মকর সংক্রান্তির যে বা পৌষ সংক্রান্তির একটি অত্যন্ত পবিত্র পুণ্যতিথি এবং এই দিনে সূর্যধনু থেকে মকর রাশি বা মকর বা পৌষ সংক্রান্তি একটি অত্যন্ত পবিত্র এবং পুণ্যতিথি এবং এই দিনে সূর্য ধনু থেকে মকর রাশিতে গমন করেন। এই দিনটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং এই দিনটিকে একটি উৎসব হিসাবেও পালন করা হয়। গ্রাম বাংলায় এই দিনে মা লক্ষ্মীর অত্যন্ত জাঁকজমকভাবে পুজো করা হয়, মা লক্ষ্মীর আলপনা দেওয়া হয় এবং অনেক জায়গায় মা লক্ষ্মীকে মানে ধান লক্ষ্মী রূপেও পূজা করা হয়ে থাকে। এই দিনে পিঠে পুলি বানিয়ে নানা রকম মিষ্টান্ন রান্না করে একটি উৎসবের মতন পালন করা হয়ে থাকে। এই বিশেষ দিনে বহু বাড়িতে মা লক্ষ্মী এবং সত্যনারায়ণের পূজা করা হয়ে থাকে। এছাড়া প্রত্যেকের বাড়িতে এই দিনে নিত্য পুজো করা হয়ে থাকে। অনেকের বাড়িতে এই দিনে সত্যনারায়ণের পুজো করে সিন্নি ভোগও হয়ে থাকে। অনেকের বাড়িতে এই দিনে সত্যনারায়ণের পুজো করে সিন্নি ভোগ দেওয়া হয়। সনাতন ধর্মে এই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ।
এবং হয়ে হয়ে রয়েছে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই পবিত্র দিনে বিশেষ কাজ কিছু কাজ করলে বা বিশেষ কিছু নিয়মবিধি যদি মেনে চলে মেনে চলা হয়, মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের আশীর্বাদ এবং বিশেষ কৃপা প্রাপ্ত করা যায়। সারা বছর সেই বাড়িতে মা লক্ষ্মী বিরাজমান হয়ে থাকেন এবং সেই ব্যক্তি তার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অর্থ উন্নতিতে ভরিয়ে দেন মা। এবং লক্ষ্মী সেই সাথে দান করলে আপনার জীবনে অর্থ সম্পত্তি বৃদ্ধি এবং হবে এবং সুখ, শান্তি, সমৃদ্ধি লাভও হবে এবং সৌভাগ্য লাভও হবে। তাই দানের ক্ষেত্রে আপনাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে, কারণ শাস্ত্রমতে এমন কিছু দান রয়েছে যা ভুলেও কাউকে কখনো করা উচিত নয়। তো চলুন আপনারা জেনে নিন আজকে এই মকর সংক্রান্তির দিনে আপনারা ভুলেও এই কোন জিনিসটি বা কোন পাঁচটি জিনিস আপনারা কাউকে দান করবেন না। সর্বপ্রথম হচ্ছে মকর সংক্রান্তির দিনে আপনারা যে জিনিসটি কাউকে দান করবেন না তা হলো আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, এই দিনে আপনারা ভুলেও কোনো প্রকার আমিষ জাতীয় খাবার কাউকে দেবেন না এবং এই দিনে বাড়িতে আমিষ জাতীয় খাবার আনবেন না এবং বা রাখবেনও না এবং খাবেনও না বা কাউকে দেবেনও না। এবং যে আমিষ জাতীয় খাবার গ্রহণ করলে পাপ স্পর্শ করে এবং অন্যকে খাওয়ালে তা পাপ গ্রহণ করতে হয়। এই দিনে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না এবং কাউকে দেবেন না। দ্বিতীয়ত, আপনারা মকর রাশি মকর সংক্রান্তির দিনে বাড়ি থেকে পুরানো জিনিস বা অব্যবহৃত জিনিস কাউকে দান করবেন না বা দেবেন না, এতে দুর্ভাগ্য বয়ে নিয়ে আসে। পরিবারে অশান্তি, কলহ, ঝগড়া, অশান্তি সব সৃষ্টি হয়। তাই মকর সংক্রান্তির দিনে ভুলেও আপনারা এবং আপনার পরিবারের অশান্তি, আপনার বা আপনার পরিবারের কোনো পুরনো বা অব্যবহৃত জিনিস কাউকে দেবেন না বা দান করবেন না, এতে দুর্ভাগ্য নিয়ে আসে। তৃতীয়ত, যে জিনিসটা আপনারা এই দিনে ভুলে কাউকে দান করবেন না বা দেবেন না তা হলো ঝাঁটা বা ঝাড়ু। তো ঝাড়ু বা ঝাঁটার সঙ্গে মা লক্ষ্মীর সম্পর্ক রয়েছে। ঝাড়ু বা ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক বলা হয় এবং ঝাড়ু দিয়ে নোংরা আবর্জনা পরিষ্কার করা হয়। এর ফলে বাড়ির যে নেগেটিভ শক্তি বা অশুভ শক্তি দূর হয়, মা লক্ষ্মী চিরস্থায়ী হয়ে থাকে। তাই এই বাড়ি সেই বাড়িতে কিন্তু এই দিনে বাড়ি থেকে ঝাড়ু বা ঝাঁটা দান করলে মা লক্ষ্মী গৃহত্যাগ করেন, ফলে বাড়িতে অশুভ শক্তি বা নেগেটিভ শক্তির প্রভাব দেখা যায়, বাড়িতে রোগ জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়, অশান্তি কলহ সৃষ্টি হয়। ভুল করেও আপনারা মকর সংক্রান্তির দিনে বা পৌষ সংক্রান্তির দিনে বাড়ি থেকে ঝাড়ু বা ঝাঁটা কাউকেই কিন্তু দেবেন না। চতুর্থ যে জিনিসটি আপনারা এই দিনে ভুলে কাউকে দেবেন না, হলুদ। হলুদ বন্ধুরা, মকর সংক্রান্তির দিনে ভুলেও কাউকে হলুদ দান করবেন না। হলুদের সঙ্গে বৃহস্পতি গ্রহের একটি সম্পর্ক রয়েছে। বৃহস্পতি গ্রহ হলো সৌভাগ্যের প্রতীক। কারো কারণ বৃহস্পতি গ্রহ শক্তিশালী থাকলে বৃহস্পতি গ্রহে কোনো দোষ তা না থাকলে তার সৌভাগ্য বাড়ে, জীবনে উন্নতি খুব শীঘ্রই হয়, তার জীবনে উন্নতি কেউ আটকাতে পারে না। তাই মকর সংক্রান্তির দিনে ভুলেও কাউকে হলুদ দান করবেন না। হলুদ দান করলে বৃহস্পতি গ্রহে দোষ লাগতে পারে বা বৃহস্পতি গ্রহ দুর্বল হয়ে যেতে পারে। এই দিনে আপনারা ভুলেও হলুদ কাউকে দান করবেন না এবং আপনার ভাগ্যে কিন্তু এর প্রভাব পড়তে পারে। পঞ্চমত যে খাবারটাই আপনারা ভুলেও এদিন দান করবেন না তা হলো বাসি কোনো রকম খাবার, মানে ফ্রিজে যদি রাখা থাকে কোনো রকম খাবার বা কোনো কিছু, সেই জিনিস কিন্তু আপনারা এই মকর সংক্রান্তির দিনে ভুলেও কাউকে দান করবেন না বা দেবেন না। পুণ্যতিথিতে বাসি জাতীয় কোনো রকম খাবার দান করলে ভাগ্যে তার খারাপ লক্ষণ দেখা যায়, ঘোর অমঙ্গল হয়। তাই কাউকে বাসি খাবার দান করলে তার মনে লাগা কষ্ট আপনার জীবনে অভিশাপ হয়ে উঠবে। তা এই দিনে ভুলে কাউকে বাসি বা পচা কোনো রকম খাবার দেবেন না। পারলে গরম খাবার বা সতেজ কোনো রকম খাবার দান করুন। গরিব দুঃখী বা ভিখারিকে গরম খাবার, গরম বস্ত্র যদি দান করেন, হাজার গুণ ফল লাভ করা যায়। আপনার জীবনে সুখ, শান্তি এবং সৌভাগ্য আপনি লাভ করতে পারবেন। পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ হবে। এই দিনে পশু পাখি এমনকি গোমাতাকেও বাসি খাবার খাওয়াবেন না। এতে মা হবে মানে রুষ্ট, মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবেন এবং মা লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হবেন এবং যে খুবই মানে প্রসন্ন মানে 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 রেগে যাবেন। জীবন এবং সংসারে ঘোর লক্ষ্মী এবং জীবন ও সংসারে অমঙ্গল দেখা যাবে। এবং এই দিন ভুল করেও এই দিনে আপনারা বার্ষিক খাবার কাউকে দান করবেন না, বাসি জাতীয় বাসি জাতীয় কোনো রকম খাবার দান করবেন না। আপনারা গরুকে এবং পশু পাখিকে খাবার খাওয়ান। এই দিনে যদি আপনারা এই দিনে যদি আপনারা গরুকে এবং পশু পাখিকে খাবার খাওয়ান, আপনারা এই দিনে যদি কালো তিল গরুকে খাওয়াতে পারেন তাহলে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধিতে লাভ হবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। Tata, bye bye.